গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
ইঁদুর মারা বিষ দেখে উমায়ের হাঁ হয়ে দাঁড়িয়ে আছে। বুড়া কিছু বলতে যাবে তার আগেই উমায়ের বলল,
ইঁদুর মারার বিষ?
জি ম্যাম।
উমায়ের আগে গজগজ করতে করতে বলল,
তুমি আমাদের ইঁদুর মারার বিষ দিয়ে মারতে চাও? ইয়াক!
বুড়াক বড় বড় চোখ করে তাকালো। এখন এই বোকা মেয়েটাকে বোঝেনি। উমায়ের আবার বলল,
আমি আপুকে গিয়ে বলছি, তোমাকে আজই বের করবো আমি এই বাসা থেকে।
ম্যাম, পুরো কথাটা শুনুন ম্যাম, প্লিজ।
উমায়ের দাঁড়ালো না, দ্রুত প্যাকেটটা নিয়ে ফার্ম হাউস থেকে বেরিয়ে পড়ল। বুড়াকও উমায়ের পিছু পিছু যাচ্ছে। উমায়ের বাসায় গিয়ে বাবার রুমে দরজা জোরে জোরে ঠকঠক করতে লাগলো। চিল্লিয়ে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে। নুসাইফা বেগম ঘুম থেকে উঠে মুখ লটকালো। মেয়েটা আবার কোনো কাণ্ড করেছে। ধীরে ধীরে বিছানা থেকে নেমে গিয়ে দরজা খুলল। দরজা খুলতেই উমায়ের দ্রুত রুমে ঢোকে বাবার দিকে এগিয়ে গেল। মেয়ের ডাকে বাবা ধরপড়িয়ে ঘুম থেকে উঠে বসলো। উনি ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে। বুড়াক দৌড়ে এসে রুমে ঢুকলো। ফিরোজ আনোয়ার অবাক হয়ে সবার দিকে তাকালো। উমায়ের দিকে তাকিয়ে বলল,
কি হলো, এত তাড়াহুড়া করে আমাকে ডাকলি কেন?
তুমি কি জানো এই বডিগার্ডটা তলে তলে কি করছে?
আবার ছেলেটার পিছে পড়লি তুই?
আপু প্লিজ, আমি বিনা কারণে ওর পিছে পড়িনি।
কি হয়েছে বল?
বুড়াক একটা লম্বা নিঃশ্বাস ফেলে চুপচাপ দাঁড়িয়ে রইল। উমায়ের প্যাকেটটা বাবার দিকে এগিয়ে দিল। বাবা প্যাকেটটা দেখে বলল,
কি এইটা?
নিজেই দেখো খুলে।
বাবা উমায়ের হাত থেকে প্যাকেটটা নিয়ে খুল। ইঁদুর মারা বিষ দেখে ভ্রু কুঁচকে বলল,
এইসব কি উম্মায়ের?
আমাদের সবাইকে মেরে ফেলার জন্য ইঁদুর মারার বিষ আনিয়েছে তোমার প্রিয় মানুষটাই। তুমি বলো আব্বু, আমাদের মারার জন্য কি ইঁদুর মারার বিষের যোগ্যতা আছে? আমাদের মারার জন্য তো ব্র্যান্ডের বিষ আনতে হবে।
উমায়ের কথা শুনে মা কপালে হাত দিয়ে দিল। বুড়াক ঢোক গিলে বারবার। তার মন বলছে এখন উমায়ের উপর দিয়ে ঝড় যাবে। বাবা উঠে দাঁড়ালো। রাগে ওনার চোখ লাল হয়ে গিয়েছে। উমায়ের আজ খুব গর্ব অনুভব হচ্ছে। বডিগার্ডটার আসল চেহারা আজ সে তার বাবার সামনে আনতে পেরেছে। বাবা দাঁতে দাঁত চেপে বলল,
তুমি কবে বড় হবে উম্মায়ের? কবে সবাইকে ভুল বোঝা বন্ধ করবে?
আব্বু, আমি ভুল বুঝিনি।
চুপ থাকো উমায়ের, বুড়াকে দিকে তাকিয়ে। বুড়াক, আমি জানি ও তোমার একটা কথাও শোনেননি, বলো তুমি এখন।
বড় সাহেব, ফার্ম হাউসে অনেকগুলো ইঁদুর আছে, আলমারি, রান্নাঘর, খাটের তলায়, সব জায়গায়। আলমারিতে আমার জামাগুলো রেখে শান্তি পাচ্ছি না। প্রতিদিন একটা না একটা জামা ছেঁড়া পাই। একবার তো ঘুমের মধ্যে টের পেয়েছি আমার শরীরে উঠে পড়েছে। আর আমি ইঁদুর ভয় পাই। আর কি, সারাদিন সময় পাই না, তাই আমার এক পরিচিত মানুষকে কল দিয়ে ইঁদুর মারার বিষ আনতে বলেছি। সেটাই ম্যাম ভুল বুঝেছে।
বুরাকের কথা শুনে উমায়ের বড় বড় চোখ করে তাকালো। এত বড় ভুল করে ফেললো, এখন পাক্কা তার খবর আছে। বাবার আগে দৃষ্টিতে উমায়ের দিকে তাকালো। উমায়ের বাবার চেহারা দেখে ভয়ে কাঁপছে। বাবার আগে গজগজ করছে। উমায়ের কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আব্বু, আমি আসলে মানে আমি।
চুপ, একদম চুপ। তোমাকে আদর দিতে দিতে বাঁদর করে ফেলেছি আমরা। তোমার থেকে বেশি বুদ্ধি আমার ছেলেদের মধ্যে। কবে একটু বুঝতে পারবে উমায়ের? সবাইকে বিশ্বাস করা শিখো প্লিজ। তোমার বাবা এইভাবেই এই ছেলেটার উপর এত ভরসা করে না। এই ছেলেটা মানুষটাই এমন, যার ফলে আমি তাকে এত বিশ্বাস করি। লাস্ট ওয়ার্নিং তোমার জন্য, আর একবার বুড়াকে ভুল বুঝলে তোমার একদিন কি আমার একদিন। যাও এখন রুমে।
উমায়ের মুখ লটকিয়ে মাথা নিচু করে রেখেছে। ফিরোজ আনোয়ার বুরাকের হাতে প্যাকেটটা দিয়ে বলল গিয়ে ঘুমিয়ে পড়তে। যাওয়ার আগে বুরাক একবার উমায়ের দিকে তাকালো। খুব মায়া লাগছে তার। বাবা আবার ধমক দিয়ে বলল উমায়েরকে রুমে চলে যেতে। উমায়ের চুপচাপ বাবা রুম থেকে বের হয়ে গেল। মেয়ের চেহারা দেখে মা বলল,
মেয়েটাকে এভাবে বকলে কেন?
তো কি করব? প্রতিদিন রাতে সে একটা না একটা কাণ্ড করে বসে। আজ সে বুড়াকের কত বড় অপবাদ দিয়েছে, বুঝতে পারছো কিছু?
তুমি ভালো মতোই জানো উমায়ের এমন ছোট ছোট কথাকে সে বড় বানিয়ে ফেলে, তাই বলে এভাবে বকবে?
এখন যদি কিছু না বলি পরে আবার কোনো কাণ্ড করবি।
তোমার সাথে কথা বলাই বেকার, ঘুমাও তুমি, আমি দেখে আসি মেয়েটাকে। এখন একটু আদর না দিয়ে বুঝলে কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলবে।
হুম, যাও।
মা দ্রুত রুম থেকে বের হয়ে উমায়ের রুমে আসলো। উমায়ের চুপচাপ খাটের এক কোনায় বসে আছে। মা ধীরে ধীরে হেঁটে গিয়ে উমায়ের পাশে বসলো। উমায়ের চেহারা দেখে মনে হচ্ছে এখনই কেঁদে দিবে। মা উমায়ের হাত ধরে বলল,
মা, তুই কবে বড় হবি? একটা মানুষের পুরো কথা না শুনে কেউ কি রিয়েক্ট করে বল?
মা, আমি কি করব বলো? আমার ভালো লাগে না ওকে। আমি কি আগে ছিলাম না বডিগার্ড ছাড়া? এখন আমার বডিগার্ডের কি প্রয়োজন বলো?
বুড়া আসার পর তোর উপর থেকে বিপদ গিয়ে চলেছে, খেয়াল করেছিস? ছেলেটা দিন রাত এক করে তোর খেয়াল রাখে।
উমায়ের রাগে চিল্লিয়ে বলে উঠল।
দরকার নেই আমার তার খেয়াল রাখা। আমি আগে ভালো ছিলাম, কিন্তু এখন আমার ভালো লাগে না।
তুই কেন বুঝতে পারছিস না? তোর বাবা রাজনীতি শুরু করার পর থেকে আমাদের ওপর বিপদের ওপর বিপদ আসছিল। তোকে হারিয়ে ফেলতে ফেলতে আবার ফিরে পেয়েছি আমরা। কিভাবে তোকে একা থাকতে দেই বল?
যাও তো, এখন আমি কথা বলতে চাই না।
মারে শোন, বুড়াক অনেক ভালো ছেলে, তাই তো তোর বাবা তার ওপর এত ভরসা করে।
এই কারণে তাকে আমার সহ্য হয় না। বাবা সারাদিন ওই ছেলেটার প্রশংসা করে। যবে থেকে এই ছেলে এসেছে বাবা আমাদের যেন ভুলেই গিয়েছে।
উমায়ের কথা শুনে মা হেসে দিল। হাসতে হাসতে উনি বললেন,
ও তো এই ব্যাপার, মানে আমার মেয়েটা হিংসে হচ্ছে। তার মনে হচ্ছে তার বাবা তার থেকে বেশি বুড়াকে ভালোবাসে।
আমার মনে হচ্ছে না, আমি শিওর।
এমনটা না মা, তোর বাবা তোকে যতটা ভালোবাসে ততটা আর কাউকে ভালোবাসে না। তুই আমাদের প্রথম সন্তান, আর প্রথম সন্তানরা বাবা মায়ের জন্য খুব স্পেশাল হয়।
উমায়ের কিছু বলল না, সে মুখ ফুলিয়ে বসে রইল। মা হেসে উমায়ের আরো অনেক কিছু বুঝিয়ে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বুঝিয়ে রুম থেকে বের হলো। বুঝিয়ে কি লাভ উমায়ের, এইসব বোঝার মানুষ না। যেহেতু একবার ভেবেছে এই আপদটাকে বিদায় করবে, মানে করবে। পরের দিন
আচ্ছা দোস্ত, এমন একটা বডিগার্ড যদি কারোর জীবনে থাকে, সে কখনো চাইবে না এই বডিগার্ডকে নিজের থেকে দূরে সরাতে। কিন্তু তুই উল্টো, এত হ্যান্ডসাম ছেলেটাকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছিস।
রুম্মানের কথা শুনে উমায়ের একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল।
শোনো, যার কষ্ট সেই বোঝে, অন্যেরা তো সো স্যাড বলে বলে যায়।
ওই পাগল, আমি কি সো স্যাড বলে চলে গিয়েছি?
যেতে কতক্ষণ?
কখনো যাব না তোকে ছেড়ে। ছেলে হলে তো তোকেই বিয়ে করতাম।
ছি, আমি তোকে একটুও বিয়ে করতাম না।
বিয়ে কি একটু আর বেশি হয়?
তুই এসব ফালতু কথা রাখতো, আরও আইডিয়া দে এই আপদটাকে বিদে করার।
পারবো না।
দোস্ত please, I need your help.
Rumman ভেঙচি কাটল।
তার মাথায় তো আর কোনো আইডিয়া আসছে না। তখনই বুরাক আসলো। সে গিয়েছিল আইসক্রিম আনতে। আইসক্রিম নিয়ে এসে উমায়ের আর রুম্মানের হাতে আইসক্রিম দিয়ে আবার সোজা হয়ে দাঁড়ালো। দুজন চুপচাপ বসে আইসক্রিম খাচ্ছে। হঠাৎ রুম্মান আইডিয়া বলে উঠল। উমায়ের বলল তাড়াতাড়ি বলতে। রুম্মান উমায়ের কানে ফিসফিস করে বলল তার আইডিয়া। রুম্মানের আইডিয়া শুনে উমায়ের চোখ ছলছল করে উঠল খুশিতে। উমায়ের রুম্মানকে জড়িয়ে ধরে বলল,
লাভ you দোস্ত, তুই সত্যি আমার প্রকৃত বন্ধু।
লাভ you two দোস্ত, তোর জন্য আমি আইডিয়ার পাহাড় বানাতেও পারবো।
আইডিয়াটা কাজ করবে তো?
নিশ্চয়ই করবে।
ওকে, আজ রাত বুরাক নিশ্চয়ই পালিয়ে যাবে, দেখে নিস।
রাত 2টা বাজে। উমায়ের তার রুমের পায়তারা করছে আর একা একা বকবক করছে। কখন কল দিয়ে বলেছি এখনো আসছে না কেন? ধেত, ভালো লাগে না। উমায়ের খাটে বসে কার যেন 14 গোষ্ঠী উদ্ধার করছে। কিছুক্ষণ পর তার মোবাইলে কল আসলো। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রিনে দেখে হেসে দাঁড়ালো। রিসিভ করে কানে ধরে বলল,
কখন থেকে অপেক্ষা করছি, কোথায় তুমি?
আপনার বাড়ির দরজার সামনে।
কয়টা এনেছো?
20টা। টাকা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা রেডি, তুমি দাঁড়াও আমি আসছি।
উমায়ের কল কেটে ধীরে ধীরে রুম থেকে বের হলো। চারপাশে চোখ বুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। মেন দরজার দিকে ধীর পায়ে হেঁটে গিয়ে দেখলো দারোয়ান মামা ঘুমাচ্ছে। উমায়ের ধীরে ধীরে দরজা খুলে দেখে একটা ছেলে দাঁড়িয়ে আছে। উমায়ের তার সামনে গিয়ে বলল,
তুমি আবরার?
আজ্ঞে হ্যাঁ।
এত দেরি হলো কেন?
ম্যাডাম, কাঁটা বন থেকে আসছি, দেরি তো হবেই।
আচ্ছা আচ্ছা, যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে করতে পারবে তো?
একদম। কিন্তু একটা কথা আপনাকে বলে রাখি, ইঁদুরগুলোতে ভ্যাকসিন দেওয়া নেই, যদি কামড় দেয় ইঞ্জেকশন দিতে হবে।
আবরারের কথা শুনে উমায়ের একটু চিন্তায় পড়ে গেল। উমায়ের চিন্তা চেহারা দেখে আবরার বলল,
এখন বলুন, ইঁদুরগুলো রাখবেন নাকি নিয়ে চলে যাব?
না না, রেখে যাও। একটা খালি খামে কি দিয়ে, এতে টাকা আছে, গুনে নাও।
গুনতে হবে না, কোন রুমে ছাড়তে হবে ইঁদুরগুলো?
আসো আমার সাথে, দেখাচ্ছি।
উমায়ের আবরারের দিকে ফার্ম হাউসের পিছনের দিকে গেল। জানালা টান দিয়ে দেখে খোলা। আবরারকে বলল সব ইঁদুর এই জানালা দিয়ে ঢুকিয়ে দিতে। আবরার গাড়ি থেকে এক এক করে দুটো খাঁচা নামালো। দুটো খাঁচাতে মোট 20টা ইঁদুর। আবরার এক এক করে সব ইঁদুর ফার্ম হাউসের জানলা দিয়ে ঢুকিয়ে দিয়ে চলে গেল।
উমায়ের অপেক্ষায় আছে কখন বুরাক চিল্লিয়ে উঠবে। মনটা আকুপাকু করছে বুরাকের চিৎকার শোনার জন্য। অবশেষে জানতে পারলো বুরাক কোন জিনিসে ভয় পায়। উমায়ের হেঁটে ফার্ম হাউসের দরজা থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে রইল। কথায় আছে, দুটো পাতিল একসাথে থাকলে বাড়ি খাবেই। তেমনই ফার্ম হাউসের ভেতরে থাকা ইঁদুরগুলো একে অপরকে দেখে জোরে জোরে শব্দ করছে। যেমন মানুষ মানুষের শত্রু হয়, তেমন ইঁদুর ইঁদুররাও শত্রু হতে পারে। সবগুলো একসাথে মারামারি কামড়াকামড়ি করছে। শব্দের কারণে বুরাকের ঘুম ভেঙে গেল। এগুলো ইঁদুরের শব্দ বুঝতে পেরেই ধরপড়িয়ে উঠে বসলো। অন্ধকার দেখতেও পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছে খাটে ইঁদুর আছে। ধীরে হাত বাড়িয়ে রিমোট নিয়ে লাইট অন করে তার চোখ কপালে উঠে গেল। এত ইঁদুর দেখে তার কলিজার পানি শুকিয়ে যাচ্ছে। খাটের উপর, টিভির সামনে, দরজার সামনে এবং কি মাটিতে গিজগিজ করছে ইঁদুরগুলো। বুরাক ভয়ে চিৎকারও করতে পারছে না। ইঁদুরগুলোর হয়তো ক্ষুধা পেয়েছে, একে অপরের ইচ্ছে মতো কামড়াকামড়ি করছে। কয়টা ইঁদুর মিলে বুরাকের দিকে এগিয়ে আসতে নিল। বুরাক ভয়ে বালিশ দিয়ে তাদের ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিচ্ছে, কিন্তু ইঁদুর সব জায়গায় যেতে পারে। ধীরে ধীরে আবার খাটের উপর তারা উঠে যাচ্ছে। বুরাক ভয়ে তাড়াহুড়ো করে খাট থেকে নামলো, নেমে পড়লো আর এক জ্বালায়। ভয়ে সে নড়তে পারছে না। সে ইঁদুরগুলো তার পায়ের কাছে হাঁটাহাঁটি করছে। বুরাকের শরীর শিউরে উঠেছে তাদের দেখে। হঠাৎ একটা ইঁদুর বুরাকের পায়ে উঠে গেল। বুরাক সাথে সাথে চিৎকার করে উঠল। বুরাকের চিৎকার শুনে হুমায়ের খুশিতে তালি বাজিয়ে লাফ দিল। এটাই তো শুনতে চাইছিল সে। বুরাক পাগলের মতন ছোটাছুটি করছে। ছোটবেলায় একবার একটা ইঁদুর তাকে কামড় দিয়েছিল, তবে থেকে সে ইঁদুর ভয় পায়। এলোপাতাড়ি ভাবে গিয়ে দরজা খুলে দৌড়ে বেরিয়ে গেল। ভয়ের কারণেই সে কিছু দেখতে পাচ্ছে না, শুধু দৌড়াচ্ছে। বুড়াকে দৌড়ে আসতে দেখে উমায়ের থমকে দাঁড়িয়ে রইল। তার মাথা কাজ করা বন্ধ হয়ে গিয়েছে। বুরাক দৌড়ে এসে উমায়েরকে জড়িয়ে ধরল। বুরাক হঠাৎ আসার কারণে উমায়ের টাল সামলাতে না পেরে বুরাককে নিয়েই মাটিতে পড়ে গেল।